নষ্ট এলইডি লাইট কিভাবে ঠিক করবেন? একটি নষ্ট এলইডি লাইট আপনার বাসাবাড়িতে আছে, প্রথমে সিরিজ লাইন দিয়ে লাইটটি আমরা চেক করব লাইটটি ভালো কি না। তারপর দেখতেছি সিরিজ লাইন দেওয়ার পরে লাইটটি কিন্তু আর জ্বলে না, অর্থাৎ লাইটটি নষ্ট হয়ে গেছে। তো এটা কীভাবে ঠিক করবেন? প্রথমে টেস্টার দিয়ে একটি করে যে লাইটগুলো আছে প্রত্যেকটা চেক করব জ্বলে কি না। তারপর দুটো তার নিয়ে একই সঙ্গে শর্ট করে দেখব লাইটটি জ্বলে কি না। প্রত্যেকটা লাইটই চেক করতে করতে সবগুলাই লাইট চেক করতে হবে, যে যাচ্ছে ধরা যাচ্ছে না কোনটা লাইট, অনেকগুলা যেহেতু লাইট একটার পর একটা আস্তে আস্তে চেক করতে হবে ভালোভাবে, যাতে কোনো প্রকার একটা লাইটের কোনো সমস্যা হলেই কিন্তু এই লাইটগুলো জ্বলে না। অর্থাৎ লাইটগুলো কিন্তু সিরিজ কানেকশন থাকে, সিরিজ কানেকশন থাকলে লাইটগুলো জ্বলার সম্ভাবনা নেই। একটা লাইট যদি কেটে যায় সেই ক্ষেত্রে লাইট কিন্তু আর জ্বলবে না, সবগুলো লাইটই কিন্তু এরকম হবে একটা লাইট যদি কেটে যায়। এই যে দেখুন একটা লাইট কিন্তু ধরা পড়ছে যে একটা লাইট কাটছে, একটা লাইট যদি আমি শর্ট করে দিয়ে ধরে রাখছি সেক্ষেত্রে কিন্তু লাইটগুলো জ্বলে সবগুলাই। তার মানে একটা লাইটেরই সমস্যা আছে। সেই একটা লাইটটি কিভাবে রিপেয়ারিং করব সেই ভিডিওটি আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। ভিডিও সিরিজ লাইন থেকে প্লাগটা খুলে লাইটটিকে ছুটায় ফেলতে হবে, অর্থাৎ যে লাইটটি নষ্ট সেটা টেস্টার দিয়ে হোক বা যে কোনো দিয়ে কিছু হোক, ইন্ডিকেটার দিয়ে হোক, উপরে লাইটটি ছুটিয়ে ফেলতে হবে। ছুটিয়ে ফেলার পরে আপনারা সোল্ডারিং আয়রন দিয়ে, অর্থাৎ তাতাল বলেন বা যে কোনো কিছুই বলেন, রাং রজন দিয়ে সোল্ডারিং করে নেবেন, ওই একটা লাইটটি শর্ট করে দিবেন। আমি এখানে লাইটটি শর্ট করে দিয়েছি। খুব সহজে আপনার বাসা বাড়িতে নষ্ট লাইট কিন্তু আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন খুব সহজেই, কোনো ধরনের টাকা পয়সা কোনো কিছুই লাগবে না, ফ্রিতেই আপনারা কিন্তু লাইট ঠিক করতে পারবেন ঘরে বসেই। তো আমি এই লাইটটিকে সোল্ডারিং করা হয়ে গেল। এখন আমি লাইনটি আবার সিরিজ লাইনে দিয়ে চেক করব যে চলে কিনা। হ্যাঁ দেখুন কত সুন্দরভাবে আলো হচ্ছে, লাইটটা কিন্তু ভালোভাবে জ্বলছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।